Antonio Banderas Blue Seduction তৈরি করা হয় দুই হাজার সাত সালে। যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে অলিভিয়ার ক্রেসপ, যাকে আমরা মাস্টার ফ্রেঞ্চ পারফিউমার হিসেবে চিনি, যার বাবা এবং দাদা র ম্যাটেরিয়ালসের ব্যবসার সাথে জড়িত ছিল, যে র ম্যাটেরিয়ালসগুলো পারফিউম তৈরিতে ব্যবহার হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলটি হচ্ছে সম্পূর্ণ রকমের ট্রান্সপারেন্ট, বাট বক্সটি হচ্ছে নীল রকমের, আবার বোতলটির জুস নীল রকমের। এই পারফিউমটা ছেলেদের জন্য বানানো হয়েছে, বিশেষ করে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর রেঞ্জের মধ্যে যারা আছেন তাদের জন্য। মেয়েরা এই পারফিউমটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এটা সাধারণত গরমকালে ব্যবহার করার জন্য উপযুক্ত একটা পারফিউম। এই পারফিউমটা থেকে আপনারা খুব স্বাভাবিকভাবেই দুই থেকে ছয় ঘন্টা পর্যন্ত লাস্টিং পাবেন, অর্থাৎ হচ্ছে দীর্ঘায়িত সময় দুই থেকে ছয় ঘন্টা পর্যন্ত হবে, বাট স্কিন টু স্কিন এটা ভ্যারি করতে পারে। এই পারফিউমটা প্রথম এক থেকে দুই ঘন্টা ছড়াবে। আপনার আশেপাশের মানুষজন প্রথম এক থেকে দুই ঘন্টা পর্যন্ত খুবই সাধারণভাবে আপনার কাছ থেকে এই পারফিউমটার গন্ধ পাবে। এই পারফিউমটা যেহেতু খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা পেতে পারেন, এই পারফিউমটা আপনাদের যে কোনো সময়ের জন্য ব্যবহারের উপযুক্ত একটি পারফিউম হতে পারে। এই পারফিউমটা আপনারা চাইলে জিমে নিয়ে যেতে পারেন, অথবা অফিসে নিয়ে যেতে পারেন, অথবা মিটিংয়েও ব্যবহার করতে পারেন, অথবা আপনার গার্লফ্রেন্ডের সাথে যখন বেরোতে যাচ্ছেন বা আপনার ফিয়ান্সে বা ওয়াইফকে নিয়ে যদি কোথাও যাচ্ছেন, এরকম মোমেন্টেও আপনারা কিন্তু এই পারফিউমটা ব্যবহার করতে পারেন। যেহেতু এটা খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, আপনারা চোখ বন্ধ করে কিনে ফেলতে পারেন দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে। যারা আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেন ভবিষ্যতে এরকম আরও কন্টেন্ট দেখার জন্য। Thank you.